আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো শুটকি দিয়ে লাইয়ের খোসা ভর্তা। প্রথমে শুটকিটা আমি বেটে নেব, ভেজে রাখেছিলাম শুটকিটা। শুটকিটা আমি ভালো করে বেটে নেব। আমার শুটকি বাটা হয়ে গেছে। এবার শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ ভাজা আর রসুন ভাজাগুলো একসাথে বেটে নেব পরিমাণ মতন লবণ দিয়ে। এটাও সুন্দর করে বেটে নেব। সবগুলো সুন্দর করে বেটে নেব। আমার ওগুলো বাটা হয়ে গেছে। এবার আমি আমার দেখাবো একটা আলু দিয়ে লাউয়ের শসা ভেজে রেখেছিলাম, সেই লাউয়ের শসাগুলো এখন বেটে নেব সুন্দর করে। দেখুন কিভাবে বাটি, একদম সুন্দর করে বেটে নিয়েছি। এবার এগুলো মেশাবো একসাথে মাখিয়ে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগবে। লাউয়ের খোসা দিয়ে শুটকি ভর্তা।